না রুবেল হোসাইন, একজন মুশফিকুর রহিম এবং একজন মাহমুদুল্লাহ রিয়াদের অভাব অন্তত আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশ কখনোই অনুভব করে না, করেনি, করবেও না। মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ, এই দুই ভাইরা ভাইয়ের নাম শুনলে আমি ট্রমাটাইজড হয়ে যাই। সাল 2016 টি-20 বিশ্বকাপ, বাংলাদেশ বনাম ভারত, 3 বলে 2 রান। বাংলাদেশের হাজার হাজার ক্রিকেট সমর্থক সেই ম্যাচটার পর থেকে ক্রিকেট খেলা দেখা একেবারে বন্ধ করে দিয়েছে। আপনি জানেন রুবেল হোসেন, সাল 2021 ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ বলে 4 রান লাগে, মাহমুদুল্লাহ রিয়াদ সেই ম্যাচটা বের করতে পারেননি। সাল 2024 টি-20 বিশ্বকাপের আরও একটি আসর, আফগানিস্তানকে টাইমলি হারাতে পারলে, অর্থাৎ একটু আগে হারিয়ে দিতে পারলে ম্যাচ বাংলাদেশ হারার কোনো কারণই নেই, বাংলাদেশ ম্যাচ জিতবে এমন একটা সিচুয়েশনে বাংলাদেশ আছে। শুধুমাত্র একটু আগে জিততে হবে, 11 কিংবা 12 ওভারে একটা নির্দিষ্ট টার্গেট চেস করে ফেললে আফগানিস্তান তো বিশ্বকাপ থেকে আউটই, মানে সেমিফাইনাল তারা খেলবে না, বাংলাদেশ সেমিফাইনাল খেলবে। মাহমুদুল্লাহ রিয়াদ সেখান থেকে ম্যাচটা বাংলাদেশকে হারিয়ে দিয়ে আসেন। শুধুমাত্র বাংলাদেশকে তিনি সেমিফাইনালের রেস থেকে ছিটকেই দেননি, তিনি আফগানিস্তানকে সেমিফাইনালে উঠিয়ে দেওয়ার এক বড় নায়ক হিসেবে পরিচিত। এরকম আরও অজস্র অগণিত অসংখ্যবার মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম বাংলাদেশকে ডুবিয়েছেন টি-20-র মঞ্চে। আন্তর্জাতিক টি-20তে মুশফিকুর রহিমের মতো বাজে ব্যাটার বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে আসেনি, বোধ করি আসবেও না। Thanks for watching. আসসালামু আলাইকুম।